আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুখবর সুখবর সুখবর, আমেল মঞ্জিলে সায়েক খাসের হুরুফ উঠে গেছে। এরকম একটা সংবাদ যখন প্রচার হয় তখন কি পরিমাণ শেয়ার হয় সেটা আমরা একটু আগে একটা ভিডিওতে দেখছি। প্রিয় ভাইয়ারা, আসলে কি উঠে গেছে সেটারই প্রমাণ দিব এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন, কেননা এই যখন যেই লোকটা এই ভিডিওটা আপলোড করছে যে আমেল মঞ্জিলে সায়েক খাসের হুরুপ উঠে গেছে, অনেক ভাইয়ারা অনেক মক্তবে কন্ট্যাক্ট করবে, অনেককে টাকা দিবে এবং প্রতারণার শিকার হবে। সে করে বাংলাদেশের মানুষেরই টাকাগুলো ঘরসে যাবে। আসল সঠিক তথ্য আমরা আপনাদেরকে স্ক্রিনশটে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভাইরা, আমরা দেখানোর চেষ্টা করব আসলে কি হুরুপ উঠে গেছে কি না। একটু আমাদের সাথে থাকেন এবং মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমেল মঞ্জিলে সায়েক খাসের হুরুপ আপনি দুইভাবে কফলা হওয়া যায়, একটা হলো মুয়াসসাসা, একটা হলো আমেল মঞ্জিলি থেকে আমেল মঞ্জিলি। যিনি ভিডিও প্রচার করছেন তিনি বলছেন যে কুয়া থেকে তলব দিলে অর্থাৎ মুয়াসসাসা কফলা হইতে পারবে। এখন আমরা কয়েকটা তলব দিছি, একটাও তলব হয় না। দ্বিতীয়ত যে তলব হয়ও কফলা হবে না। কেন হবে না কফলা? কেননা আপনারা জানেন যে আমেল মঞ্জিল সায়েক খাসের ক্ষেত্রে পুরাতন কফিল এক আমার এক্সপায়ার হইলেও পুরাতন কফিল তলব ওই ওই করতে হয়। এখন পুরাতন কফিল ওকে করলেও জাওয়াজাত থেকে কফলা হবে না, কেননা আমরা অনেকগুলা তলব এরকম প্রথম প্রথম আপনার মনে আছে যে প্রথম যখন গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছিল তখন কিন্তু তলব নিছে, তখন আমরা তলব দিছি এবং কফলার জন্য চেষ্টা করছি, কিন্তু আমরা আমরা এটা সেটা সফলতা অর্জন করতে পারি না। সেজন্য আমরা কখনোই ভিডিও আপলোড করি না যে গ্রুপ কাইটা গেছে। প্রিয় ভাইরা, যারা না বুঝে না জেনে, আমি জানি না কিসের ভিত্তিতে সকল ভিডিও আপলোড করে, কিসের ভিত্তিতে সকল তথ্য বলে। যদি ভাই আপনি আপনারা যদি এই কাজটা করতে পারেন, সাকসেস হন, তখন মানুষকে প্রমাণ সহকারে বলবেন। কারণ আপনার একটা গুজবের কারণে অনেক অনেক জায়গায় টাকা লেনদেন করবে, লেনদেন করে প্রবাসী ভাড়া ধরা খাইব। এই দেখেন, এটা হলো আমেল মঞ্জিলি একটা ছিল সায়েক খাস, দুইটা আমরা একামা তলব দিছি, একটা আমেল মঞ্জিলি তলব দিছি, একটা সায়েক খাস তলব দিছি, কিন্তু কফলা তলব নেয় না। প্রিয় ভাইরা, এই গুজবকে প্রতিহত করতে আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।